কাকা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কোথায় যাবেন?
আমার আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে।
এত রাতে কোথায় যাবেন?
এই
দাঁড়ান এক মিনিট দাঁড়ান, কথা বলুন।
আমি বলছি আমার কংগ্রেসের কাগজ নাই, আনছি কাগজপাতি।
হ্যাঁ হ্যাঁ,
রাহুল আছে, মন্টাজ আছে, সবে জানে।
আপনার কাগজ নেই?
হ্যাঁ, আমার কাগজ আছে, নালপান।
দাঁড়ান দাঁড়ান এক মিনিট।
না, আমি কি চোর নাকি?
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমার অভয়পুর।
কোথায়? অভয়পুর।
হ্যাঁ, অভয়পুর, মালিগাঁও, সাথীপুর,
কোথায় ওটা? কি বাংলাদেশ?
বাংলাদেশ।
দিয়ে আপনি এখানে কি করে এসেছেন?
এইখানে আমি মালগাড়িতে আইছো আগে, আজ দু বছর কথা আগে।
কতদিন আগে? দু বছর আগে।
হ্যাঁ,
দিয়ে আপনি থাকতেন কোথায়?
অ্যাকচুয়ালি এই আগে থাকি, আগে আগে
কোথায়? কোন জায়গাটার নাম কি? জায়গার নাম কি?
এই বলে স্টেশন, এই বলে আগতে এই বলে ডান সাথে Rail.
হ্যাঁ, কোন স্টেশন? Rail station. দিয়ে আপনি আপনি কোথায় যাচ্ছেন? মানে পালিয়ে যাবেন এরকম?
পালে না যাম, পালে না যাম, ওই লাইন মানে এক মিনিট ওই যে গাড়ি মারি থাক।
তাহলে দাঁড়ান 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 এক মিনিট এক মিনিট। বলছি আপনি আপনি হ্যাঁ কোথায়?
আরে মারি থাক না, আমি চোর নয়,
আপনি চোর বলিনি তো আপনাকে,
ও চোর নয়, আপনি চোর নয়, আমরা আপনাকে চোর বলা হয়নি। আপনার প্রবলেমটা বলুন, আমরা সলভ করবো।
চোর তো আপনাকে বলছি না। এখন কোথায় চলে যেতে চাইছেন?
আমি এই এইখানে দোকান আছে, হ্যাঁ
এখন থাকবেন, কিন্তু মানে আপনার আধার কার্ড, ভোটার কার্ড কিছু কই দেখি একবার,
সব আছে। আমি গেট দেখামো, আমার একো দেখবো না।
একবার দেখান, একবার দেখান, দেখান একবার দেখান। দাঁড়ান,
নাই নাই,
আপনার নেবো না, নেবো না, আপনার কিছু নেবো না, আমরা নেবো না, আমরা দেখবো।
নেবো না আমরা, আপনার নেবো না, অসুবিধা ভয় নেই।
আমি ভোটের কাগজ নাই আমার, কইছি না।
কি আছে কি আছে সেটা দেখান না, যেটা মানে ওটা দেখান।
আমার কাপড় আছে, ইয়ার কাপড় দেখো নাই, এ কাপড় দেখা নাই।
আমি ঠিকানা আপনার পেয়ে বলতে দে, আপনার ঠিকানাটা দেখে আমি সেখানে পৌঁছিয়ে দেবো আপনাকে।
নাই নাই, ভোটার কার্ড,
আপনি ভরসা করুন।
ভোটার কার্ড নাই আমার।
কি আছে আধার কার্ড?
বেলেগে নিয়ে গেছে, সব নিয়ে গেছে, বেলেগে নিয়ে বেলেগে নিছে, আমি নেওয়া নাই।
কে নিয়ে গেছে? হ্যাঁ, আর আধার কার্ড
আমি আধার কার্ডও নাই, একো নাই, আমার কিছু নাই।
কিছুই নেই। তো দেখুন এনাকে যদি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক সেকেন্ড এক সেকেন্ড, ভয় নেই আপনার, ভয় নেই, আমাকে বলতে দেন।
না না না, আমি কইছি
আপনারই জিনিস
আমার, আমি ভুল হয়েছে, আমি ক্ষমা করছি। আমার আমার কালকে ওই যে এই এই যে মানুষ ঘর আছে, এই আমি যাব, এই মুড়ি দেয়, মুড়ি দিব, তরকারি দেয়, মুড়ি সব দেয়।
আপনি খেয়েছেন? আপনি খেয়েছেন খাবার? হ্যাঁ হ্যাঁ, মুড়ি খেয়েছেন? এখন কিছু খাবেন?
কিচ্ছু খাবো না আমি, রুটি টুটি ভাত কিছু পায়খানা এগুলো কিছু না।
রুটি খাবেন? রুটি ভাত কি খাবেন? সব ব্যবস্থা করে দিচ্ছি আপনার।
না
দেখুন এনাকে যদি কেউ চিনে থাকেন, ইনি এখন ইলামবাজারে রাস্তায় এরকমভাবে ঘুরছেন, এনার খোঁজ ইলামবাজারে নিতে পারেন।
এনার্জি নাই নাই
রাস্তা দিয়ে এখন পেরিয়ে যাচ্ছিলেন।
কইছি মানে না, আধার কার্ড নাই, ও গাড়ি মটর করবো।
হুম,
আমি কি আধার কার্ড লৈ থাকি নাকি? গাড়ি মটর কচোন, আমি আধার কার্ড নিয়ে থাকি।
এবং এই এই ভিডিওটা বেশি করে শেয়ার করুন যাতে করে এনার পরিবার এনাকে খুঁজে পায়।
হ্যাঁ, এটা এটা কাপড়ে আমি থাকি। হ্যাঁ,
এখন আমরা আপাতত রাখার ব্যবস্থা করছি কোনো জায়গায়, সেফ জায়গায় শোয়ার ব্যবস্থা করে দিচ্ছি। আপনি ইলামবাজারে কদিন ধরে আছেন?
আমি আজি এক তিন মা বছর থেকে আসি।
ইলামবাজারে এইখানে কদিন?
এর এম বাজাতে
দোকানে প্রথম থেকে তিন দিন ধরে আছে আমার কাছে।
কবে এসেছেন?
আজ তিন দিন আজ ঘুরে আছি, আমি পাওয়া নাই।
আমার দোকানে তিন দিন ধরে আছে।
তা এর আগে আপনি কোথায় ছিলেন?
আগে ওই আগে আসলাম, ওই আগে।
আরে না,
এই দিন কালি তো আই নাই।
কালকে এসেছেন?
না, পরশু
পরশু?
তিন দিন ধরে আছে, তিন দিন।
পরশু এসেছেন।
এই আগে। হ্যাঁ,
তো তার আগে কোথায় ছিলেন? কোথায় ছিলেন?
ওই দুর্গাপুরে আগে আসলাম।
দুর্গাপুর স্টেশন।
হ্যাঁ,
কি আছে এগুলো এত?
কাপড় আছে না?
হ্যাঁ, বাঁ দিকে চলো কাকা, বাঁ দিকে
চলুন
না, আমি যাবো না।
চলুন, রাগ করেন না,
চলুন।
রাগ করেন না, রাগ করে। ও সে ছিল না, সে অন্য লোক, সে অন্য লোক
কাপড় দে, কাপড় দে, কাপড় দে, এ কাপড় দে।
আমার ঘরে থাকবে। চলো, হ্যাঁ ধরো, এটা ধরো
না না, যাবো না, না, আমি যাবো
কাকা, চলো, ধরো ধরো ধরো, আমি একা পাচ্ছি না তুলতে।
না, না, যাবো না, যাবো না,
চলো এসো, ওই জায়গায় হাত পড়ে যাবে ওখানে। চলো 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 চলো, ধরো নিয়ে চলো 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 চলো
না। যাও,
চলো না।
যাবো না ভাই, বলছি
এই কাকাকে যদি কেউ চিনে থাকেন, দেখে নেন ভালো করে। কাকা ঠিকঠাকভাবে বলতে পারছেন না কোথায় বাড়ি, কোথা থেকে এসেছেন, এখন ইলামবাজারে আছেন। এনাকে যদি কেউ চিনে থাকেন, ইলামবাজারের আশেপাশে যোগাযোগ করুন। আর যারা এই ভিডিও দেখছেন সকলেই যে যেখানে দেখবেন এনাকে ফেসবুকে আপডেট দিবেন, যাতে করে এনার পরিবার এনাকে ফিরে পায়, এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। সকলেই Chalo Paltai সাথে থাকুন। সকলকেই ধন্যবাদ।